সমন্বয়ক ২-৩ জন বললেন যারা সারজিদ বা হাসনাত আবুল এবং যিনি উপদেষ্টা আছেন উনিও বলেছেন যে সমন্বয়ক যাদেরকে আমরা একসময় চেয়েছি তারা তাদের নামটি দিতে চায় নাই, কাজ করেছে, কিন্তু এখন সমন্বয়কের এত এত নাম, এত সমন্বয়ক আইডি যাচ্ছে বা এত সমন্বয়ক, এটা আসলে কিভাবে ডিফাইন করবে তারা বা এটাকে কিভাবে তারা কাউন্ট করবে যে কতজন সমন্বয়ক ছিল? এবং কেউ কেউ বলছে এই কয়েকজন সমন্বয়ক দায়িত্ব নিয়ে নিল, তাহলে এত বড় সমন্বয়ক যে ছিল সারা বাংলাদেশে। It was not easy game. Awami সরকারকে একেবারে দেশ থেকে বিতাড়িত করা, it's not joke mister Haas কুদরতি কথা। আমরা দেখেছি বিরোধী দলরা অনেক বড় বড় আয়োজন করেও they fail like crazy. সত্যি কথা বলছি, ট্রুথ হার্টস। কারণ 15-16 বছরে শেখ হাসিনার সরকারকে নড়তেই পারেনি তারা। অনেক সমাবেশ করেছে, অনেক কিছু করেছে। 28 তারিখ মহাসচিব সহ অনেকে পালিয়েও গেছে। কিন্তু এই কি এক ঘটনা ঘটলো ছাত্রদের, যে শেখ হাসিনা সহ পুরো দল পালিয়ে গেল। এই গণ অভ্যুত্থান তো আমার এটা সারা জীবন মনে থাকবে 24-এরটা। তো আমি যেটা বলছি, এটা যদি বিএনপি হয়তো জামাতের হয়তো এভাবে পালিয়ে যেত, তাদেরও সেম বলা হতো। কারণ যেই আসে লঙ্কায় সে হয়ে যায় রাবণ। খাওয়া দাওয়া কিন্তু কেউই কম খায় নাই, বিএনপিও খায় কম খায় নাই।
কারেক্ট।
আমি সমালোচনা করছি ওপেন যে বিএনপির আমলেও যে অনেক ভালো কাজ হয়েছে না, 2000 আপনার ইয়েতে 1 থেকে 6 পর্যন্ত কিন্তু অনেক বাজে কাজও হয়েছে।
হুম,
সেগুলা তাদেরকে ক্লিয়ারিফাই করতে হবে যে কিভাবে তারা দেখে পুট টুগেদার ফর ফিউচার, যারা যে কখনো পাওয়ারে আসে ওগুলো যেন না যায়। অনেকে বলছে বিএনপির সিন্ডিকেট গুলো সরাতে হবে। দেখেন অনেকেই কিন্তু যারা পালিয়েছিল, জেলে ছিল, অনেকে বেরিয়ে গেছে।
হুম।
আমি নাম বলতে চাচ্ছি না টেলিভিশনে, নাম বললে বলবো যে বাবু আমাদের বিরুদ্ধে কাজ করছে। নাও, আমাদের দলীয় যারা হাইকমান্ড আছে তাদেরকে বুঝতে হবে যে এই ছাত্র সমন্বয়কদের যে এনার্জি, তাদের যে ব্রেইন, আমরা ভাবছি যে আমাদের বাচ্চা কাচ্চারা খালি ফোন চালায়, সোশ্যাল মিডিয়া করে।
না, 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 না।
ও মাই গড, তারা যা দেখালো। সো এই জিনিস থেকে আমাদের শিখতে হবে যে আমাদের দলগুলো প্রবীণদের যেমন জায়গা থাকা উচিত, ইয়াং ডাইনামিক যারা খুব বার্নিং ডিজায়ার নেতাদেরকে সামনে না নিয়ে আসলে তাদের বিপদে পড়তে হবে কিন্তু সামনে।
হুম। আ আ
তো আপনি যদি এইগুলো নিয়ে কিছু বলেন যে সমন্বয়কের সাইজ, এবং নিউ ইয়র্কে একটি ফর্ম দেখলাম আমি গত সপ্তাহে যখন আমি মিটিং করতে গেছি আমি কনসাল জেনারেলের সাথে, তখন দেখলাম যে জাতীয়তাবাদী স্বাধীন দল একটা নতুন দল করেছে, এটার প্যাড টেড চলে আসছে, পিপল আর ওরা ফর্ম ফিল আপ করছে।
হ্যাঁ, যে না, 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 you are right.
আমি তো অবাক হলাম। Do you have any message on that? এই সমন্বয়কের ব্যাপারটা, নতুন দলের ব্যাপারটা, এবং সবচেয়ে বড় দল বিএনপির টপ লেভেল থেকেও বলা হয়েছে, কেউ বলেছে দল করলে ঠিক আছে দল, আবার কেউ বলছে এত তাড়াতাড়ি দল কেন? সো বিএনপি তো একসময় দল করেছিল আর্মি চিফ থেকে জাগদল দিয়ে, সবাই তো এভাবে দল করে, একসাথে তো জাতীয় পার্টি এভাবে হয়েছে। এখন যদি আরেকটা দল আসে, দল করতে তো গণতান্ত্রিক অধিকার সবার আছে মিস্টার কুদরতি খোদা। Can you talk 15 minutes about this?
hmm.
এটা অনেক জমজম আছে কিন্তু।
না, আপনি যেটা বলছিলেন, হ্যাঁ, আপনি যেটা বলছিলেন রাজনৈতিক দল করা কিংবা রাজনৈতিক দলের ফরমেটে কাজ করা, এটা একটা সাংবিধানিক অধিকার, যে কেউ দল করতে পারে। এবং আপনি যেটা বললেন যে এরশাদ, জিয়াউর রহমান ওনারাও ক্ষমতায় এসে রাজনৈতিক দল গঠন করেছেন।
Absolutely true.
এবং হ্যাঁ, কিন্তু আপনার একটা জিনিস চিন্তা করতে হবে, ওদের ক্ষমতায় আসা আর একটা এই ধরনের 15-16 বৎসরের একটা জগদ্দল পাথরের মতো বসে থাকা সরকারকে গণ অভ্যুত্থানের মাধ্যমে বিদায় করে একটা
না, না, এখানে আপনার সাথে আমি দ্বিমত পোষণ, এখানে আমি দ্বিমত পোষণ করি। ৭ই নভেম্বরের বিপ্লব দিবস কিন্তু একটা অভ্যুত্থানে ছিল, ওকে?
জি। না, ওটাই হ্যাঁ, না ঠিক আছে। ওটার সাথে আমি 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 ডিফার করছি না। আপনি যে প্রশ্নটা করছিলেন যে আমি মনে করি ইয়াংদের যে ইয়াং জেনারেশন সমন্বয়ক কিংবা তাদের কথা বলছিলেন।
ও সরি, এটা সিপাহী বিপ্লব ছিল, সিপাহী বিপ্লব, গণ আন্দোলন না, সরি।
আমি হ্যাঁ, হ্যাঁ, ওটা সিপাই, ওটা ৭ই নভেম্বর সিপাই, এটা সিপাহী বিপ্লব ছিল।
তখন খুব ডিস্টেবিলাইজ ছিল দেশ। হ্যাঁ, হ্যাঁ।
This a different phenomena. কিন্তু এই বিষয়টা, এই যে এবার আপনি এই যে 2024 সালের মানে 36শে জুলাই, আমি 36শে জুলাই বলবো আর কি, 5ই আগস্ট না।
হুম।
তো ওইটার ঘটনাটা ছিল, এটা ইতিহাস।
এই ৩৬শে জুলাইটা কেন ৩৬শে জুলাই?
না, ওটা আমাদের সমন্বয় কিংবা ছাত্র জনতারা এটাকে জুলাই মাস হিসাবে ট্রিট করছিলেন। তারা তাদের একটা মানে বুদ্ধিভিত্তিক চর্চা কিংবা ইমোশনকে প্রাধান্য দিয়ে এটাকে ১ তারিখ থেকে আগস্ট না ধরে এটাকে তারা 36শে জুলাই হিসেবে লার্জ করছিলেন।
একটানা, okay, I got it, yes. অনেকে বোঝে না।
লার্জ করছিলেন, হ্যাঁ। আপনি যে বিষয়টা বলছিলেন, মেধার যে বিষয়টা, আমি ওদেরকে ছাত্র জনতা যারা সমন্বয়ক, আমি তো স্যালুট করি। এবং আপনি জানেন যে আমার ছেলেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, উনিও এই আন্দোলনে ছিলেন অ্যাজ এ পলিসি মেকার হিসাবে। কিন্তু ওরা অসম্ভব মেধাবী, এখনকার ছেলেরা অসম্ভব মেধাবী। হ্যাঁ, এবং আমি তাদের মেধাকে খুব সম্মান করি এবং তাদের মেধাকে শ্রদ্ধা জানাই। এবং আমি চাই যে তাদের যে এই যে বর্তমান প্রজন্মের সন্তানদের যে মেধা, সেটা বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতির একটা ব্যাপক পরিবর্তনে কাজে আসুক। আমি তাদের কিন্তু স্যালুট করি। এখন হলো তারা রাজনৈতিক প্রক্রিয়া আসবে কিনা, তারা রাজনৈতিক দল গঠন করবে কিনা, এটা তাদের ব্যাপার। এটা তারা জনগণ যদি চায়, একটা জিনিস মনে রাখতে হবে, যদি জনগণ চায়, জনগণ যদি তাদেরকে ভালোবাসে, জনগণের ভালোবাসা তারা ধরে রাখতে পারে, জনগণের পালসটা যদি তারা বুঝতে পারে যে জনগণ কি চাচ্ছে, তাহলে কিন্তু তারা রাজনৈতিক দল গঠন করতে পারে। কিন্তু এটা জনগণের প্রতিফলন হতে হবে, এটা গুটি কয়েক সমন্বয়কের ইচ্ছার প্রতিফলন হবে না। জনগণ চাইতে হবে, জনগণের মতামত, জনগণের মানে পালসটা, তাদের ইমোশনটাকে বুঝে রাজনৈতিক দল গঠন করতে হবে।
তাইলে আমি এই জায়গায় আপনাকে ধরবো, জনগণের পালস বুঝতে গিয়ে তারা ১.৫ মাসে জনগণের পালস ধরার মতো কোনো কাজ করেছে কিনা মিস্টার কুদরত-ই-খুদা?
না, তারা যে কাজ করে নাই তা না, তারা কিছু অনেক ভালো কাজও করেছে। সেটা হলো বন্যায় তাদের ভূমিকা খুবই প্রশংসনীয় ছিল। যদি একটা বিষয় নিয়ে একটু বিতর্ক রয়েছে, যেটা আপনি আগে বলছিলেন যে বন্যার্তদের টাকাটা ব্যাংকে রাখা, বন্যার্তদের টাকাটা ব্যাংকে রাখা, এই বিষয়টা নিয়ে ঢাকায় একটু আলোচনা আছে।
চমৎকার।
আমি মনে করি যে
সেটা কোথায় রাখবে? নাকি বালিশের নিচে রাখবে নাকি? ব্যাংকে তো টাকা রাখবে, কিন্তু প্রপার ডিস্ট্রিবিউশন হয়েছে কিনা
না, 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 আমি আপনাকে একটু বিষয়টা ক্লিয়ার করি। সেটা হলো যে সবাই তো বিষয়টা মানে ব্যাংক অর্থনৈতিক বিষয়টা, অর্থনৈতিক এই যে আপনি যে বিষয়টা বলেন যে বালিশের নিচে রাখবে কিনা, অনেকে বিষয়টা জানে না। আর ওরও ব্যাখ্যাটা ওইভাবে দিতে পারে নাই যে যেটুকু টাকা দরকার ছিল, মানে জনগণের টাকাটা ওরা গ্রহণ করেছে, জনগণ স্বতঃস্ফূর্তভাবে টাকা বন্যার্থের জন্য যা যা দরকার দিয়েছে। মানে বন্যার্থদের মানে অভাব ছিল না, যে যেটুকু এর মধ্যে কিছু টাকা ছিল, তো টাকাটা তো আর ব্যক্তিগতভাবে রাখা যায় না, সেজন্য তারা টাকাটা ওরা কিন্তু কোনো একজন পার্সোনাল কারো অ্যাকাউন্টে ছিল না, একটা যৌথ অ্যাকাউন্টে টাকাটা আছে, টাকাটা কাজে লাগেনি। তো পরবর্তী পুনর্বাসনে, যে বন্যার্থদের পুনর্বাসনে টাকাটা কাজে লাগবে।
সেটা বলেছে, সেটা ব্যাখ্যা দিয়েছে।
হ্যাঁ, এটা বন্যাদের পুনর্বাসনে এই টাকাটা কাজে লাগবে। তারা হয়তো বা টাকাটা এমন করতে পারে, টাকাটা আমাদের চিফ অ্যাডভাইজারের তার তহবিলে টাকাটা দিয়ে দিতে পারে। এটা নিয়ে বিতর্কর কোনো
লাস্ট 10 মিনিটস, আমাদের 7-8 মিনিট, হ্যাঁ, দ্যাটস তহবিলটা ওখানে জমা দিতে পারেন, then they can use it. তারাও তো ওই অফিসের একটা অংশ এখন, যারা অফিসিয়ালি আছেন।
একটা অংশ। আর আরেকটা বিষয় বুঝতে হবে, তারা কিন্তু একটা জিনিস আজকে আমার যে ব্যারিস্টার পার্থ, আন্দালিব পার্থ, জানেন যে আন্দালিব পার্থর বাবা এরশাদ পিরিয়ডে মন্ত্রী ছিলেন।
আমি যেটা বলবো,
তো আন্দালিব পার্থ আমার খুবই মানে ঘনিষ্ঠ, তার কথাটা আমার খুব ভালো লেগেছে আজকে। সে আমাকে একটা কথা বলেছে আজকে প্রেসকে, যে সরকার সরানো আর সরকার চালানো এক জিনিস না, ঠিক আছে?
অ্যাবসলিউটলি রাইট।
হ্যাঁ, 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 এটা কিন্তু খুব যৌক্তিক কথা সে বলেছে।
এটা সব ক্ষেত্রে প্রযোজ্য, অনেক ক্ষেত্রে প্রযোজ্য।
সরকার সরানো আর সরকার চালানো কিন্তু এক জিনিস না, ঠিক আছে?
না, ভালো বক্তা কিন্তু ভালো রাজনীতিবিদ হয় না অনেক সময়।
এটা ব্যারিস্টার পার্থ বলেছে।
ভালো রাজনীতিবিদ ভালো বক্তা হতে পারে।
না, না, হ্যাঁ, নাও হতে পারে, নাও হতে পারে, নাও হতে পারে।
তো depends.
আরেকটা বিষয় আপনি জানেন কিনা, গতকাল I think গতকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা চমৎকার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছেন। উনি প্রায় বক্তৃতা দিচ্ছেন এবং খুবই ম্যাচিউরড বক্তৃতা দিচ্ছেন আমার ধারণা। আপনি জানেন, আপনি তো ওনাদের আত্মীয় হন, তো খুব ম্যাচিউরড বক্তৃতা দিচ্ছে এবং খুব লন্ডনের থেকে বাংলাদেশের টোটাল পরিস্থিতিটা হৃদয়ঙ্গম করে কথাগুলি বলছেন, যেগুলি জনগণের মধ্যে খুবই আশার বাণী শোনাচ্ছে। উনি গতকাল একটা চমৎকার কথা বলেছিলেন যে সুশাসন নিশ্চিত করতে হবে, দেশের সুশাসনটা নিশ্চিত করতে হবে। সুশাসন নিশ্চিত না করলে রাজনৈতিক দলগুলো পড়তে হবে, কাজ করতে পারবে না। সুশাসন নিশ্চিত করা দায়িত্ব। এবং উনি গভীরভাবে বলেছেন।
কিন্তু ওনার এই চমৎকার বক্তব্য, উনি কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারকে, আজকের ইন্টারিম গভর্নমেন্টকে কিন্তু চমৎকারভাবে সাপোর্ট করে যাচ্ছেন।
জি।
কিন্তু ওনার সাথে যারা আদার লিডার্স আছে ওরা ঠিক পাল্টা উল্টো দিচ্ছে। এই জিনিসটা আমি আর কথা বলতে চাচ্ছি না, কারণ এটা বললে বলবে বাবু এগুলা বলছে কেন? বললেন না আপনি আত্মীয় খোঁচা দিয়ে দিলেন এখন তো ওটাতেই আমাদের তো বেশি।
না, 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 সেটা যেটা সত্য এটা আমি বললাম আরকি।
আত্মীয় যেরকম চা পাওয়া যায়, আত্মীয়তে বদনামও পাওয়া যায়।
ঠিক আছে। জি।
ওকে? সো ২ টাই আছে।
না, না, correct.
It's hurts and benefits. So এখন আমি বলব যে উনি যে কথাগুলা বলছেন, এখন কথা বলতে পারছেন।
হুম,
বাংলাদেশ তো ১২ ঘন্টা নোটিশ ওনার বক্তব্যই বন্ধ করে রেখেছিল। এখন তো উনি ফ্রি বক্তব্য দিতে পারছেন।
হুম, হুম, হুম।
উনি বলেছেন কালকে একটা হিন্দু ধর্মের একটা অনুষ্ঠানে খুব সুন্দর করে বলেছেন কিছু কথা। কিন্তু এই সৌন্দর্যটা তো ধরে রাখতে হবে।
হ্যাঁ, জি।
আমি বলছি আপনাকে, আপনি একটু কাজ করলেন, তারপর আপনি আবার আগের মতো হয়ে গেলেন।
হুম, হুম।
উনার পাশে, পাশে অন the record বলছি, ওনার আশেপাশে প্রচন্ড সিন্ডিকেট মিস্টার কুদরতি খোদা, আপনারা বলতে হবে। আমি বললে বলবো যে বাবু বলছে, শারাফত বলছে।
না, না, না।
হ্যাঁ, আত্মীয় বলছে।
সর্বদা একটা
না আত্মীয় না, আমি নিজে একটা প্রতিষ্ঠান ভাই।
<chuckles> না, না, নিজে একটা প্রতিষ্ঠান।
আমি টক শো হোস্ট করছি এখানে। আমার নিজের বহু কিছু আছে যেগুলো আমার পত্রিকা চলে একটা বড় থেকে।
না, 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 আপনার না, না, শরাফত হোসেন আপনার একটা ব্যক্তি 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 না, এটা ব্যক্তি
এবং পত্রিকাটা ৭ই নভেম্বরে চালু করেছি আমি। নাম হলো, পত্রিকার নাম বাংলাদেশী। কিন্তু আমার কথা হলো যে
না, না, ডেফিনিটলি, ডেফিনিটলি। না, আপনার একটা ব্যক্তি না, না, আমি সরি যে আমি এটা হঠাৎ করে বলে ফেলছি। কিন্তু আপনার একটা ব্যক্তি পরিচয়, নিজে একটা স্বাতন্ত্র্য বোধ আপনার রয়েছে।
না, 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 ঠিক আছে যে উনি ভালো বলছে।
হ্যাঁ, আপনার একটা স্বাতন্ত্র্য বোধ রয়েছে, ব্যক্তি পরিচয় রয়েছে।
কিন্তু ওনার আশেপাশে আমরা অনেক ফোন কল পাই।
হুম,
সিন্ডিকেট ওনার আশেপাশে কিন্তু আগের মতো করে ঘিরে আছে।
হুম।
এই সিন্ডিকেটকে ওনার বাংলাদেশের স্বার্থে, ওনার স্বার্থে তাদেরকে সরাতে হবে।
এই বিষয়টা এই বিষয়টা আমি হ্যাঁ, এই বিষয়টা আমি আপনাকে একটু ক্লিয়ার করি। আপনার যেহেতু আপনি এখন এই মুহূর্তে আমেরিকায় আছেন, আপনাকে মনে করাই দেই, ২০০৫ সালে আপনি ঢাকায় এসেছিলেন। ২০০৫ সালে আপনার মনে আছে নিশ্চয়ই।
True, true, true.
যখন এই হ্যাঁ, আপনি যখন ঢাকায় ছিলেন এবং আমার সাথে আপনার দেখা হয়েছে এবং ওই সময়টাতে আপনার বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেবের মামা শ্বশুর ল্যাবএইড হাসপাতালে ভর্তি ছিল।
৫ আর ১০ তারপর জানুয়ারি, হ্যাঁ।
উনি দেখতে গিয়েছিলেন। এবং ওই যে বিষয়, অন্যান্য বিষয় মুহূর্তগুলো তখন আপনার সাথে আমার অনেক বিষয়ে কথা হয়েছে এবং আমি আপনাকে বলেছিলাম, আপনার খেয়াল আছে কিনা, আপনি যে সিন্ডিকেটের কথা বলছিলেন, এখন যেটা বলছেন, আমি কিন্তু তখন বলছিলাম যে উনি সিন্ডিকেট দ্বারা
Now, whenever I discuss with you, you always advise me to take those syndicates out.
পরিবেষ্টিত। ২০০২, আমি কিন্তু ২০০৫ সালের কথা আপনাকে বলছি এবং ২০০৫ সালে আপনাকে আমি বলেছিলাম, আপনি যখন যেটা বলছিলেন যে সিন্ডিকেট, ওই সময় একটা সিন্ডিকেট ছিল ওনার সাথে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি আপনাকে বলছিলাম এই সিন্ডিকেটটা ওনার জন্য ক্ষতিকর হবে এবং আপনাকে ক্লিয়ার আমি আজকে সারা বিশ্বের মানুষ দেখছে, আমি আপনাকে বলেছিলাম, হ্যাঁ, হ্যাঁ, আপনাকে বলেছিলাম যে বিএনপি সামনে ক্ষমতায় আসবে না।
True, true, true. আমাদের ভয়ের কিছু নাই। Yes. We have to speak.
আমি আপনাকে বলেছিলাম ২০০৫ সালে যে
Indeed. আর আমি আমি আপনাকে বলি, আমার খালার জন্মদিন ছিল, আমি বলেই ফেলছি। ফ্যান্টাসি কিংডম একটা অনুষ্ঠানে গিয়ে আমি বলেছিলাম, বললেন না, আমি বলেছিলাম খোলামেলা যে যেভাবে চলছে এভাবে চললে তো সুনামি আসবে।
হুম।
আমার কথা বলে আমেরিকায় থাকেন, কিছু জানি না, আমরা বুঝি না বাংলাদেশ, এইরকম একটা উত্তর পেয়েছিলাম। আমি খুব হার্ট হয়েছিলাম। মিস্টার কুদরতি খোদা, after 4 months tsunami came.
হুম। না, definitely, হ্যাঁ।
I left with my খালাকে নিয়ে চলে আসছি, আমরা আমেরিকাতে ঘুরতেছি, সুনামি কিন্তু চলে আসছে কিন্তু।
হ্যাঁ।
ওকে, সো এই জন্য বলছি যে আওয়ামী লীগ যে যাবে, বিশ্বাস, ট্রাস্ট মি, এটা কিন্তু সাংঘাতিক ভাবে কিন্তু জনগণ বুঝছিল যে they will go any time, এই এদেরও পতন হবে, এনাফ is enough.
হুম। হ্যাঁ, ডেফিনেটলি, হ্যাঁ। ওটা সময়ের মাত্র, আর সময়ের ব্যাপার ছিল মাত্র, হ্যাঁ।
আমাদের কথা হলো যে ইতিহাস থেকে কেউ শেখে না। এখন যে লুটতরাজ, দখলদারিত্ব, এটার বিরুদ্ধে কিন্তু টপ টু বটম সবাই বলছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির বলছেন, অন্যান্য দলগুলো বলছেন, কিন্তু আসলে কি কথা শুনছে?
হুম।
এখন সমানে বহিষ্কার চলতেছে, তাও অনেক কম, আরো বেশি বহিষ্কার। কেউ মোটর শোভাযাত্রা করলে বহিষ্কার হচ্ছে, কিন্তু ওনার সিন্ডিকেটের কেউ যদি কিছু করে, আমি দেখেছি ঢাকায় মুশফিক ফজল আনসারি গাড়ির ছাদ খুলে, হচ্ছে সাংবাদিক, সে ছাদ খুলে মিছিল করে বেরোলো, তারে কেন বহিষ্কার করা হলো না? তার তো যদিও পদ নাই। এখন খালেদা জিয়ার বাসা দেখা করে উনি ফটো সেশন দিচ্ছে, এদেরকে সরাতে হবে, চাঁদাবাজি করে এরা ওপেন। মুশফিক ফজল আনসারি ওপেন চাঁদাবাজি করে, আমি আজকে অন the record বলছি, Washington, Virginia, Maryland, New York জ্বালিয়ে ফেলেছি, is like a snake. এটা বললে অনেকে আমার প্রতি রাগ হয়ে যায়। আমি তার স্টেট ডিপার্টমেন্ট আইডি বানিয়ে দিচ্ছি, ন্যাশনাল প্রেস ক্লাবের আইডি আমি বানিয়ে দিচ্ছি। একজন প্রেস ক্লাবের মেম্বার হতে গেলে জনাব হাসেম দুইজন মেম্বার এন্ডোর্স করতে হয় জাতীয় প্রেস ক্লাবে। I did for him and president of National Press Club করে দিয়েছি। তাকে বাসায় রেখেছি 7 দিন, তাকে হোটেলের মানুষজনের পয়সা যেন দিয়ে রাখতে পারে করেছি। কিন্তু এই স্নেক, সেই স্টেট ডিপার্টমেন্টে যায় আর ওই ফুটেজ বিক্রি করে। ওই আওয়ামী লীগের একটা ছিল এখানে দস্তগীর, ওকে নিয়ে ও he's been fired from Somoy TV. তারপর আমি জেকব মিল্টন নিয়ে যাওয়া শুরু করি, যে চাঁদাবাজি তো থামাইতে হবে, কিছু যে ভালো কাজ করে নাই তা না, he did some work of course, এটার জন্য সে ক্রেডিট পাবে, কিন্তু সে বাজে কাজ যেটা করছে সেটার জন্য তাকে পানিশমেন্ট দিতে হবে।
না না, ডিভেলপ জিও একটা খারাপ কাজ করে, ভালো গুণের কথা আগে বলতে হবে।
সে একটা বহর নিয়ে গেছে, শোনেন শুনছি, সে একটা বহর নিয়ে গেছে, একটা বহর নিয়ে গেছে, সে একটা বহর নিয়ে গেছে বাংলাদেশে।
ভালো কাজ না, অবশ্যই কিছু ভালো কাজ করে, অবশ্যই ভালো কাজ করেছে। জি।
He is not a leader, সে একটা সাংবাদিক। আমরা শুনেছি তারেক রহমান ওনাকে বলেছিল আপনি সাংবাদিকতা করেন, রাজনীতি করবেন না, বাট he is violating. সে লোকজন নিয়ে রাজনীতিবিদ যাদের কোন রকম চলে তাদের পকেট কাটা শুরু করেছে। This need to be stop.
না, আমি আমি জি বলেন।
আজকে আমি এগুলা আপনাকে অনেক কথা বলে ফেললাম, এরকম অনেক কিছু আমরা বলতে পারবো।
না, সেটা আপনাদের ব্যক্তিগত, আপনারা ওখানে আছেন, ওখানকার বিষয়টা আমি আপনাকে যেটুকু জানি সেটুকু বলছি।
সিন্ডিকেটের কথা আসছে বলেই জনাব হাশেম,
না, আমি একটা বিষয়, জি জি, ওই সিন্ডিকেটটা, আগের যে সিন্ডিকেটটা ছিল, হ্যাঁ, আগের যে সিন্ডিকেটটা ছিল, যেটা আপনি মিন করছিলেন, ওই সিন্ডিকেটটা এখনো রয়ে গেছে।
সিন্ডিকেট খতম করতে হবে সব দলের।
আপনি ওই সিন্ডিকেটটা যদি আপনি মুক্ত না করতে পারেন, ওই সিন্ডিকেট থেকে বেরিয়ে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু নতুন বাংলাদেশের যে স্বপ্ন, নতুন বাংলাদেশের যে মানে মানুষ যে স্বপ্ন দেখছে, স্বাধীন একটা অর্থনীতি, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি এখনো কিন্তু দিল্লি বহুদূর, কিন্তু আপনি মনে রাখতে হবে দিল্লি কিন্তু বহুদূর, দিল্লি কিন্তু কাছে না, ঠিক আছে?
ওই গুলা দলের কমিটিতে লোক ঢোকাচ্ছে। আজকের অনুষ্ঠানে জনাব হাশেম একটা কথা বলতে চাই, অযোগ্য লোককে যদি যোগ্য মানে ক্ষমতায় বসানো হয়, তারা যোগ্য লোকদের সরিয়ে দিতে চায়।
আপনি যদি জি
That's a very true.
না, এটি কিন্তু এটা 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 কিন্তু নিয়ম আর কি, এটা নিয়ম।
বিএনপিতে সিন্ডিকেট, জামাতে অন্যান্য দলে সিন্ডিকেটটা কিন্তু অযোগ্য লোকদের বসিয়ে দিচ্ছে বলে যোগ্য লোকদেরকে সাইড করে দিচ্ছে। এটা থেকে আমাদের সবার পরিত্রাণ পেতে হবে।
জি
তো দর্শক, আপনি যদি
না, কিন্তু আপনার এই ইনফরমেশনটা, এই মেসেজটা জাতিকে দিতে হবে। জাতি কিন্তু এই মেসেজগুলো গ্রহণ করবে আপনার এই মেসেজটা, এবং জনগণের চাপে আপনার এটা দলীয় রাজনীতি হোক আর মানে নিরপেক্ষ জনগণ হোক, জনগণের অভিমত অনুসারে জনগণের ইচ্ছার প্রতিফলন হিসাবে সরকার পরিচালনা করতে হবে আপনার, যে সরকারে আসুক।
আপনি জাস্ট 30 সেকেন্ডে আপনি যদি কনক্লুশন দেন আজকে অনুষ্ঠানে আপনার দর্শককে, প্লিজ, and then we'll conclude.
হ্যাঁ জি, হ্যাঁ। আমি আপনাকে ধন্যবাদ। যারা শ্রোতা দর্শক ১ ঘন্টা সময় ধরে অনুষ্ঠান দেখছিলেন তাদেরকে শুভেচ্ছা এবং গভীর শ্রদ্ধা জানাই। আমি যেটা বলছি যে এখনো কিন্তু বাংলাদেশ একটা ক্রান্তিকাল পেরিয়েছে। ক্রান্তিকাল পেরোনোর পরে যে হ্যাঁ
জনাব হাশেম, আমরা আজকের সময় আমরা নিউজে চলে যাবো, আমাদের এয়ার টাইম ফিনিশ। আপনি অসম্ভব দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ, আপনার এই সরকারকে আরো সময় দিতে হবে। আর আপনি যে কথাগুলো বলছিলেন, এই ব্যক্তিকে বদলাতে হবে, ব্যক্তি ক্যারেক্টার বদলাতে হবে।
আমরা সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ চাই, সংস্কার করে সব দলগুলা সামনে আসবে।
আজকে ১৫ বছর আগে যে রাজনীতি, ১৫ বছর রাজনীতি আর এখনকার রাজনীতি, এখনকার পলিটিক্স কিন্তু এক জিনিস না। মানুষের মনোভাব চেঞ্জ হয়েছে, মানুষ কিন্তু বুঝতে শিখেছে, মানুষের মধ্যে জ্ঞানের পরিধি বেড়েছে, মানুষ বুদ্ধিভিত্তিক চেতনার মধ্যে আছে। এখন মানুষকে রাজনীতিবিদরা বোকা বানাতে পারবে না। আগে নিজে সৎ হতে হবে, ভালো হতে হবে, তারপর অন্যরা বলতে হবে যে আপনি সৎ হন।